এই বিশাল সমাবেশ, র্যালি এবং আজকের এখান থেকে ধানের শীষ আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের প্রচারণা আমরা আজ থেকে এখান থেকে শুরু করব। আজকের এই অনুষ্ঠানের সভাপতি জেলা বিএনপির আহ্বায়ক রহিম নওয়াজ, এখানে উপস্থিত সদস্য সচিব আসাদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফতাব শাহিন, বাবু চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় বিএনপির বর্ষিয়ান নেতা বাচ্চু ভাই, এমদাদ আলম ভাই এবং আমার দলের আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের যিনি এই 18 বছর আপনাদের অভিভাবক, আমার অনুপস্থিতিতে, আমার জীবন যখন জেলখানায়, আমার অনুপস্থিতিতে এই সাবিনা ছবি আপনাদের দায়িত্ব পালন করেছেন সাবিনা ছবি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই 7ই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আধিপত্যবাদ রুশ ভারতের দালালরা যখন জিয়াউর রহমান স্যারকে গ্রেপ্তার করে ক্যান্টনমেন্টে আটকে রেখেছিল, এই দিনে এদেশের সুবল জনতা সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জেলখানা থেকে বের করে নিয়েছিল। সেদিন যেদিন উনি বের হয়েছিলেন, সেদিন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা পেয়েছিল। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পরবর্তীকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বিএনপির জন্ম যদি না দিতেন, আজকে এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুর জন্ম এই নাটোরের বাংলাদেশের মাটিতে হতো না। আজকে এখানে মঞ্চে দাঁড়িয়ে আমরা যারা বক্তব্য রাখছি, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই বিএনপির জন্ম দিয়েছিল বলেই আজকে আমরা আজকে এই নাটোরের সম্মানিত। এবং আজকে এই বিএনপি বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এবং পরবর্তীকালে যে সমস্ত রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে, এই সব কিছু সৃষ্টির মূল ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমরা বিশ্বাস করি আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বারবার এই বিচ্যুতি ঘটার কারণে পরবর্তীকালে ফাঁসি স্বৈরশাসক এই 15.5-16টা বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে বিপন্ন করেছে। তাই আমরা বিশ্বাস করি আজকের এই দিনে আপনাদেরকে আবার নতুন করে শপথ গ্রহণ করতে হবে। প্রিয় আমার আজকে এই দিনে আমাদের নেতা শহীদ জিয়া রহমানকে আমাদেরকে নতুন করে মনে করিয়ে দেয় যে আজকে যে গণতন্ত্র, যে স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন, আজকে সেই স্বাধীনতা গত বছর এদেশের ছাত্র জনতা এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আবার নতুন করে সেই স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে এনেছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই সাবিনা ইয়াসমিন ছবি আপনাদের উদ্দেশ্যে বলেছে, এই 18 বছর উনি দুটো ভোট করেছেন, 8 সালে করেছে, 18 সালে করেছে। আর আমি তখন কোথায়? জেলখানায়। এখানে মঞ্চে যারা দাঁড়িয়ে আছে, কেউ জেলে, কেউ পালিয়ে। আর আপনারা ভোট তো দূরের কথা, কেউ জমির মধ্যে, কেউ ধানের খেতে, কেউ বাঁশ বাগানে, বউ নিয়ে পরিবার নিয়ে পালিয়ে বেরিয়েছেন। এই তো হয়েছে ভোট। আজকে দীর্ঘদিন পর আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে। আমরা বিশ্বাস করি আজকে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই যে দীর্ঘ 16 বছর যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিলেন, উনি শুধু লন্ডন থেকে যে আন্দোলনের সূচনা করেছিলেন, সেই আন্দোলনের ধারাবাহিকভাবে 5ই আগস্ট পরিসমাপ্তি ঘটে, বাংলাদেশের মানুষের আবার স্বাধীনতা ফিরে পেয়েছে। আপনারা আজকে স্বাধীনভাবে এই যে সাবিনা ইয়াসমিন ছবি বলেছে, ভোটের কি বলে ক্যাম্পেইনে গেছে, তাকে দেখে পিছনে কখন হাতুড় নিয়ে আসবে, কখন বাটাম নিয়ে আসবে, কখন অস্ত্র নিয়ে আসবে। আজকে এইভাবে নির্বাচন করছে তারেক রহমান দেশের বাইরে, খালেদা জিয়া জেলে। প্রিয় ভাইয়ের আমার, এই প্রতিকূল অবস্থার মধ্যে ভোট হচ্ছে। আজকে সবকিছু আমরা মুক্ত, আমাদের নেতা জেলখানা মামলা থেকে মুক্ত, আমরা মামলা থেকে মুক্ত, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত। প্রিয় ভাইয়ের আমার, আজকে।